তো সবাই একদিনেতেই গিয়ে পুজো দিয়ে ফিরে আসেন। আমরা সেদিনের রাতটা থেকে গেলাম উদয়পুরেই, যাতে আরও ভালোভাবে
ত্রিপুরার ঘুরতে ঘুরতে আমার এইটা খুব ভালো লাগছে যে চৈত্র বৈশাখ মাসেও ভরা জল, গাছ সবুজ, চারিদিকে বনানী, ভারী সুন্দর।
এই বলছিলাম জলের কথা, এটা এখানের গোমতী নদী, উত্তর ভারতের গোমতী নদী নয়। তবে এই নদী আনাচে কানাচে লাস্ট দুদিন ধরে অনেকবার দেখেছি, ছবি তোলা হয়নি, গাড়িতে ছিলাম বলে। আজকে গাড়ি থেকে নেমে ছবিটা তুলছি। কত জল! ডুমোর লেকে বোটিং করার আগে যেই জায়গাটায় আসতে হয় তীর্থঘাট, এইখানে থাকা, খাওয়া, জল কোনো কিছুর ব্যবস্থা নেই, এমনকি টয়লেট। এই হলো টয়লেট, ঠিক আছে, লেডিসদের জন্য আরও বেশি করে বলছি। ওই বাড়ি থেকে চাবি নিতে হবে, প্রতি পার হেড 10 টাকা করে দিয়ে তারপর আপনি টয়লেট করতে পারবেন। এলে পর্যাপ্ত জল নিয়ে আসবেন, এখানে কিন্তু নেটওয়ার্ক নেই। লেক ট্রাভেলিং 1 ঘন্টার ওপর, ওই দিকে গিয়ে রিসর্ট দেখে ঘুরে ফিরতে আরও 1 ঘন্টা, মানে 2.5 থেকে 3 ঘন্টার ব্যাপার। জল ক্যারি করতে হবে। বোটে করে 11 কিলোমিটার যেতে হবে নারকেল কুঞ্জ। অনেকগুলো সিঁড়ি দিয়ে নেমে আসতে হলো। এই বোটে করেই এখানের যারা বাসিন্দা বা গ্রামের বাসী তারা যাওয়া আসা করে, এবং যেই জায়গাটা যাওয়ার কথা হচ্ছে সেটা একটা ছোট্ট দ্বীপ নদীর ওপরে। একবার যায়, একবার আসে, একবার আসে, একবার যায়, সারাদিনে। এখনো অপেক্ষার পালা যে কতক্ষণে বোট ভর্তি হবে তারপরে যাওয়া যাবে।
আমরা আর বোটে করে গেলাম না, কারণ খুব গরম। আর কতক্ষণে বোট ভর্তি হবে, কতক্ষণে আমরা যাব, কতক্ষণে আমরা আসব, অনেক সময় লাগবে, তাই আমরা গেলাম না। আমরা একটু এগিয়ে গেলাম আর দেখলাম একটা ব্রিজ।
ওরে বাবারে, দোদে দোদুল দুলে দুলো নাই,
হ্যাঙ্গিং ব্রিজ দুলছে ঝুলছে।
আলাদা আলাদা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ঘরে বসে।
এই তো অবস্থা। কিন্তু তারই মাঝখানে রোমাঞ্চকর একটা অনুভূতি হলো। একটু পা সামলে সুমলে গেলাম মাঝখানে, দারুণই লাগলো, ভালোই লাগলো। হ্যাঙ্গিং ব্রিজ, মিষ্টু ছুটে ছুটে এলো, তাতে তো একদম কেঁপে গেল পুরোটা, কিন্তু তাতেও দারুণ। আমার এই খাঁজগুলো দেখে নৈনিতালের সাত তাল যারা ঘুরে এসছেন সেই রকম একটা অনুভূতি ফিলিংস হচ্ছে। যদিও সেখানে পাহাড় আরেকটু উঁচু, জল অনেক গভীর, কিন্তু সাতটা যেরকম কোণ আছে এখানেও অনেকগুলো কোণ। সুন্দর প্রাকৃতিক গ্রাম্য দেখতে পেলেন, নৌকা চড়ছে, ওইখানে মহিলারা স্নান করছে, যদিও আমি সেটা ক্লোজ আপে অবশ্যই দেখাতে পারি না, কিন্তু জলের ওপরে সব কিছু মিলিয়ে দারুণ। মন্দির ঘাটে তীর্থমুখ,
এখান দিয়ে শুধু ছোট গাড়ি চলাচল করতে পারবে।
এখান দিয়ে শুধু ছোট গাড়ি চলাচল করতে পারবে। নিচে জল, সুন্দর ভ্যালি, সব মিলিয়ে দারুণ।
ওইটা হচ্ছে ইলেকট্রিক টার্নার। কলার দুধ একটা জায়গা।
জিঙ্গালালা জিঙ্গালালা জিঙ্গালালা। এবার আর কিছু বলবো না, খালি দেখবো, আপনারাও দেখুন। যাবো ওই নিচে। আরে জিও,
মা দারুণ দারুণ, স্নান করা যাবে, পা ভেজানো যাবে।
এখানে কেউ চান করে না মামা, এখানে কেউ পা ভেজায় না।
কখন করব? আমার না খুব খুব গরম লাগছে।
এটা কিন্তু থার্মাল প্ল্যান্টের জল, প্রাকৃতিক নয়।
তীর্থমুখকে আমরা ওই ভাঙাচোরা ব্রিজটা টাটা টাটা ঢ্যাং ঢ্যাং ট্যাং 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 করতে করতে নড়ে চড়ে আমরা এলাম।
আমরা থার্মাল প্লান্টের জলধারা দেখে চলে এলাম রিয়াল নদীতে।
এই সেই ওয়াটার পাওয়ার প্ল্যান্ট, এইটারই থেকে জল গিয়ে ওইদিকে অত জোরে ফ্লোতে বইছে এবং গিয়ে ডুমুর লেকে গিয়ে পড়ছে। জল খুব একটা এখানে গভীর নয়, তলাটা দেখা যাচ্ছে, ওই জায়গাটা অনেকটা গভীর। লক গেট খুলে দিলে ওই দিক থেকে প্রচুর জল চলে আসবে। ওরা স্নান করতে নামবে, আমি একটু পা ভেজাতে নামবো না? একদম ঠান্ডা জল, স্বচ্ছ জল, প্রচণ্ড গরম। এই গরমে এরা যখন স্নান করবে খুবই ভালো লাগবে এদের। ওহ, আমাদের বাহন চালক একদম রেডি, সাবান শ্যাম্পু নিয়ে নেমে পড়েছে।
আচ্ছা, এটা গোমু।
বাবা ছবি তুলছে, আমি দোলনা সিসা খুঁজছি।
ত্রিপুরার বন দপ্তরের অধীন এটা। সুন্দর। এটার নাম দেখতে পাচ্ছি প্রশান্তি ট্রি হাউস। এই যে এখানেতে বাংলায় সব জায়গায় লেখা দেখতে পাচ্ছি, তাতে বেশ একটা আলাদা অনুভূতিও হয়, আর মনে হয় না যে বাংলা থেকে অনেক দূরে এসেছি। আর তাছাড়া আসাটাও তো প্লেনে, তাতে মাত্র ঘন্টা দুয়েকের ভেতর চলে এসেছি এত দূরে। দুদিনের ট্রেন জার্নি হলে যে অনুভূতিটা হয়, এবারে সেই অনুভূতিটাই পাইনি। পার্ক লাইব্রেরি, গালভরা নাম, কিন্তু বন্ধ, কখনো খোলে বলেও মনে হয় না।
এইখানে কিছু নেই বললেই চলে। এখানে অনেক জায়গায় ছবি তোলার জন্য সুন্দর ফ্রেম করা আছে। এখানে প্রজাপতি করা আছে।
এখানে আর একটা tree house, Banabithi, Subarna Jayanti eco park, Tepania, Udaipur, Gomti জেলা, ত্রিপুরার। এই হলো সময়সূচি। এখানের যে ট্রি হাউস, তার বুকিং এখানে হয় না। এখান থেকে যেতে হবে উদয়পুর। উদয়পুরের যে এসডিও অফিস আছে, সেই এসডিও অফিস থেকে এর বুকিং হয়। এখানে টিকিট লাগে, টিকিট লাগে 20 টাকা পার হেড টিকিট লাগে। খুব সুন্দর জায়গাটা।
ফাইনালি হোটেলে এলাম। এবার চান করে ঘুমাবো। ও সরি সরি, আমার তো পড়াশোনা আছে, আমাকে তো পড়তে বসতে হবে।
হোটেল আমরা booking.com বুক করেছিলাম। রেট 1400 টাকা, ট্রিপল বেড। আর এই ব্যালকনির সাথে লাগোয়া আয়না, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, টিভি আছে। টিভি তো কখনোই চালাই না, কোথাও গিয়েই চালাই না। সব মিলিয়ে ঠিকঠাক। তবে এই হোটেলের ডিটেলস আর দিচ্ছি না, কারণ পরে জানলাম যে এখানে খাবার পাওয়া যাবে না, জল পাওয়া যাবে না, সেই আবার রাজাকে বেরিয়ে সব কিছু নিয়ে আসতে হয়েছে। সব মিলিয়ে যেটা বুঝলাম, সবার চেয়ে ভালো জগন্নাথ বাড়িতে থাকা। দারুণ এসি রুম, জল আছে, বিশেষ করে আজকালকার দিনে যেটা প্রয়োজন ওয়াইফাই আছে। আর ওয়াকিং ডিস্টেন্সেই ওই রবীন্দ্র ভবনের সামনে চলে যেতে হবে, চলে গেলেই নানান রকম খাবার পাওয়া যায়। আচ্ছা, এই হোটেলের একটা অ্যাডভান্টেজ হচ্ছে যেটা দেখলাম, হ্যাঙ্গার দিয়েছে, কাবার্ডটা ভালো ভালো রকমভাবে পরিষ্কার করে জামা কাপড় সব কিছু রাখা যাবে, টাঙানো যাবে। বাকি সব মিলিয়ে ঠিক, কিন্তু যেখানে খাবার পাওয়া যাবে না কি করে চলবে? হ্যাঁ, চালালেও চালাতে হবে না।
চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগরতলা ভ্রমণ পার্ট 3-তে।
দুর্গা মাতা,
এটা দেখে যত ছোট মনে হচ্ছে ততটা ছোট কিন্তু নয়, এক একটা মূর্তি জায়ান্ট সাইজের, সুবিশাল।
মহাদেব। এই যে এখানে নন্দী।
আসুন দেখে যান।
কাল যাব উনাকোটি আর Jampui hills. Like share subscribe করবে, ফলো করবে, আর আগরতলা ভ্রমণ পার্ট 3 অবশ্যই দেখবে। বাই।